আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, জুমা মুবারক। আজকে চিংড়ি শুটকি দিয়ে কচুরলতি রান্না করব। আর চকরিয়া থেকে আনা হরুল বাড়া বলে এটা, হরুল বাটা মাছ, এটা রান্না করব। আর হচ্ছে ছুরি শুটকি দিয়ে কাঁচকলা রান্না করব। আর ডিম ভাজি করব, মাছের ডিম বোনা, এখনো বরফ ছাড়ে নেই, ডিম বোনা করব। আর এদিকে আমি কাঁচকলা কেটে হলুদের পানিতে দিয়ে দিছি। তো দেখতে থাকুন, বাকি কাজগুলো করে নিচ্ছি। এদিকে আমি কচুরলতি রান্না করার জন্য পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর চিংড়ি শুটকিগুলো ভালোভাবে গরম পানিতে ধুয়ে নিছি। আর হরুল বাটা মাছ রান্না করার জন্য পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, টমেটো কেটে নিলাম। আর এই যে চুরি শুটকি দিয়ে কাঁচকলা রান্না করব, সেই জন্য চুরি শুটকিগুলো গরম পানিতে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিছি। আর এদিকে আমি মাছগুলো সকল উপকরণ দিয়ে কিছুক্ষণ মেখে রাখছি, তদ্রূপ কচুরলতিগুলো মেখে রাখছি। মাছের ডিমের এখনো বরফ ছাড়ার কোনো খবরই নেই। কচুরলতি রান্না করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিছি। এবার আমি কেটে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর শুটকি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি সকল মশলা সহ মাখিয়ে রাখা কচুরলতিগুলো দিয়ে দিচ্ছি। কচুরলতিগুলো কালকে অফিস থেকে এসে পরিষ্কার করে রাখছিলাম। এক পাশ হয়ে যাক, তারপর উল্টিয়ে দেব। কেটে রাখা টমেটো দিয়ে দিলাম, ভালোভাবে হয়ে যাক।
আমি আরেকটা চুলায় হরুল বাড়া মাছ রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দিছি। এবার পেঁয়াজ রসুন, কেটে রাখা পেঁয়াজ রসুন কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। এদিকে আমার কচুরলতি কালারটা দেখুন, মাশাআল্লাহ। ইসাউনির খুশবু, কক্সবাজারের ইসাউনি বলে হাতা তার লাই দি। ভাজা হয়ে গেল পেঁয়াজ রসুন কাঁচামরিচটা। এবার মশলা মেখে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তাজা মাছ, সেজন্য দুই ভাজা করি নেই, অন্য সময় দুই ভাজা করি। মাশাআল্লাহ, সত্যি কথা বলতে কি চিংড়ি শুটকির অনেক খুশবু উঠতেছে। আমার কচুরলতি একদম হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। আর এদিকে হচ্ছে হরুল বাটা মাছ, এগুলো আরো ঝোল টেনে যাক, তারপর নামিয়ে ফেলবো। মিষ্টি মিষ্টি ঝোল খেতে ভালো লাগে। কাঁচকলা আর নতুন আলু দিয়ে ছুরি শুটকি রান্না করার জন্য আমি একটা মিক্সার রেডি করে ফেললাম। এটা কাঁচামরিচ দিয়ে রান্না করব। এখানে সকল উপকরণ দেওয়া আছে। এদিকে আমি আরেকটা চুলায় কাঁচকলার সবজি রান্না করার জন্য কাঁচামরিচ দিয়ে পাতিলে তেল দিয়ে দিছি। আর এই যে করে রাখা মিক্সারটা দিয়ে দিচ্ছি।
এবার ছুরি শুটকিগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে কষে যাক, তারপর সবজিগুলো দিয়ে দিব। আমার মশলাটা ভালোভাবে কষে গেল শুটকি মাছ সহ। এবার আমি পরিষ্কার করে কেটে রাখা কাঁচকলার আলুগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে কষে যাক। জুমার আজান দিচ্ছে, তারপর গোসল করে নামাজ পড়তে যাব। আমার কাঁচকলা দিয়ে নতুন আলু আর ছুরি শুটকি কাঁচামরিচের সবজিটা একদম রেডি। এবার নামিয়ে ফেলবো। এদিকে আমি মাছের ডিম বোনা করার জন্য মাছের ডিমগুলো মশলা দিয়ে সকল উপকরণ দিয়ে মেখে রাখছি কিছুক্ষণ। আর এদিকে আমি কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ, রসুন কেটে নিছি। এদিকে আমি মাছের ডিম ভাজি করার জন্য কড়াইতে তেল দিয়ে দিছি। এবার কেটে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, টমেটো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভালোভাবে কষে গেল। এবার মশলা মেখে রাখা মাছের ডিমগুলো দিয়ে দিচ্ছি। এবার এক পাশ হয়ে যাক, তারপর উল্টিয়ে দিব। চুলার আঁচটা একটু কমিয়ে দিব।
আমার মাছের ডিম বোনাটা একদম রেডি মাশাআল্লাহ। আর একটু পর নামিয়ে নিব। তো আজকে দুই ভাইয়ের জন্য কি কি রান্না করলাম দেখুন, মাশাআল্লাহ বলবেন। আমার কাঁচামরিচের কাঁচামরিচের কাঁচকলা নতুন আলু দিয়ে চুরি শুটকির একটা সবজি, আর হচ্ছে চিংড়ি শুটকি দিয়ে টমেটো দিয়ে কচুরলতি রান্না, চকরিয়ার হরুল বাটা মাছ রান্না, আর হচ্ছে এই যে ডিম ভুনা, মাছের ডিম ভুনা, আর আমরা দুই ভাইয়ের পছন্দে সাদা ভাত। তো আজকের মতো এতটুকু। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।